জিনসিন বা আপনার ব্ল্যাক হর্স, বিভিন্ন ধরনের যৌন উত্তেজক সিরাপ রয়েছে। তো এখানে বিষয়টা হলো যে আপনার এই যে যৌন উত্তেজক ট্যাবলেট বা সিরাপ বলে, ট্যাবলেটের মধ্যে অনেকগুলো রয়েছে, সানেগ্রা, ভাইগ্রা বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে মার্কেটে বাজারজাত করে। তো এই ট্যাবলেটগুলো যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার কি হতে পারে, একটা ভয়াবহ পরিণতি হতে পারে আপনার, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। এবং আপনি যদি এই বিষয়টা জানেন তাহলে আপনি একটা নিশ্চিত বিপদের হাত থেকে রক্ষা পাবেন। আর একটা বিষয় হলো, যদি আপনি ইতিমধ্যে নিয়মিত খেয়ে থাকেন এবং আপনার যে ক্ষতিগুলো হয়ে গেছে সে ক্ষতি থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারেন, একটা সুস্থ সবল স্বাভাবিক একটা পুরুষ মানুষ হতে পারবেন কিভাবে, সেটা নিয়েও আজকের এই ভিডিওতে আপনার বিস্তারিত কথা থাকবে। তো প্রথম বিষয় হলো যে এই ট্যাবলেটগুলো আপনার শরীরের জন্য ভয়ঙ্কর রকমের ক্ষতিকর, কারণ এই ওষুধগুলো আপনার অনেকগুলো সমস্যা তৈরি করবে। এক নম্বরের সমস্যাটা হলো যে আপনার স্থায়ীভাবে পুরুষত্ব নষ্ট করে দিবে। আর কারণ হলো যে এই ওষুধগুলো আপনার শরীরের যে হরমোনগুলো রয়েছে এই হরমোনের উপর ব্যাপক রকমের প্রভাব ফেলে এবং এই হরমোনাল সমস্যা তৈরি করার কারণে আপনার স্থায়ীভাবে পুরুষত্ব নষ্ট হয়ে যাবে। একটা পর্যায়ে দেখা যাবে যে আপনি যদি দীর্ঘদিন সেবন করতে থাকেন নিয়মিতভাবে, দেখা গেল যে এক দেড় ছয় মাস, সাত মাস, এক বছর এরকম সময় যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে একটা পর্যায়ে দেখবেন যে আপনার পুরুষত্ব বলতে কিছু নাই এবং আপনি ঔষধ ছাড়া এটা আপনার উত্থান হবেই না এবং আপনি স্থায়ীভাবে পুরুষত্ব নষ্টের দিকে চলে যাবেন। আপনার এটা একটা কঠিন সমস্যা তৈরি করবে। দ্বিতীয়ত যে সমস্যাটা তৈরি করবে সেটা হলো যে আপনার হার্টের সমস্যা করবে, কারণ এটা শরীরের প্রচুর পরিমাণে আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং এইটা আপনার যদি এই ওষুধটা যদি নিয়মিত সেবন করেন সেক্ষেত্রে আপনার মৃত্যুরও ঝুঁকি রয়েছে। কারণ দীর্ঘদিন যদি এই ওষুধগুলো শরীরের ভিতরে চলতে থাকে, শরীরে উত্তেজনা বৃদ্ধি করতে করতে একটা পর্যায়ে আপনি হার্ট ফেইলিওর করতে পারে, আপনার শরীরের অবস্থা আস্তে আস্তে আরো বেগতিক করে ফেলবে, শরীরে এনার্জি বল শক্তি আপনার মানে খুব খারাপ একটা পরিণতির দিকে নিয়ে যাবে এবং হার্টের সমস্যা করার কারণে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি হওয়ার কারণে হার্টের সমস্যার পাশাপাশি আপনার ব্রেনেও সমস্যা হবে, ব্রেন স্ট্রোক করারও একটা ঝুঁকি থাকবে। আর একটা ভয়াবহ ব্যাপার হলো যারা মূলত বয়স্ক মানুষ, যারা হার্টের ওষুধ খান, তাদের কাছে এই ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে আপনার মৃত্যু ঘটাতে পারে। মানে এই ওষুধটা আপনার এই যে আপনার যৌন উত্তেজক ট্যাবলেটগুলো রয়েছে বা সিরাপগুলো রয়েছে, এটা হার্টের যে ওষুধগুলো রয়েছে সাধারণ ওষুধ, সেই ওষুধের সাথে এটা পার্শ্ব প্রতিক্রিয়া করে। তো দুটি ওষুধ যদি আপনি একসাথে খান সেক্ষেত্রে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে আপনি বড় ধরনের একটা বিপদের মধ্যে পড়ে যাবেন। দ্বিতীয়ত বিষয় হলো যে এটা কিন্তু আপনার কিডনিও ফেইলিওর করে দিবে এবং আপনার লিভারের জন্য মারাত্মক ক্ষতি করবে। এই ওষুধগুলো এতটাই ভয়ঙ্কর যেটা নিয়মিত খেলে আপনার লিভারের কার্যক্ষমতা কমে যাবে, যার কারণে পেটে গ্যাস উৎপাদন হবে, আপনি এনার্জি তো পাবেনই না, এবং আপনার খাদ্য হজমেরও গোলমাল দেখা দিবে এবং খাবারের প্রতি অনিচ্ছা দেখা দিবে। আর একটা বিষয় হলো যে মেজাজ খিটখিটে করে ফেলবে, শরীরের অবস্থা মানে খুব বেগতিক একটা অবস্থা তৈরি করবে। তবে এখানে সবচেয়ে ভয়াবহ যেটা, সেটা হলো যে আপনার স্বাভাবিক যে পুরুষত্ব যেটা রয়েছে সেটা স্বাভাবিক থাকবে না, প্রাকৃতিকভাবে আপনি চাইলে এটা উত্থান করতে পারবেন না এবং এটা আস্তে আস্তে একেবারে পুরোপুরিভাবে ধ্বজভঙ্গ এবং আপনার যে বিষয়টা করবে যে আপনার মেহ রোগে আক্রান্ত করবে। এক্ষেত্রে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া বা প্রস্রাবের চাপ দিলে ধরে রাখার ক্ষমতা কম, এখন যদি প্রস্রাবের প্রেশার দেয় এমন অবস্থা যে কাপড় চোপড় পর্যন্ত নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায়, এরকম একটা ভয়াবহ পরিণতি কিন্তু আপনার বয়ে আনতে পারে। এখন বিষয় হলো যে এটার জন্য আপনি বের হয়ে আসতে গেলে কি করবেন বা এটা স্বাভাবিক ব্যবস্থা কি? এখান থেকে বের হয়ে আসার ব্যবস্থা রয়েছে, তবে সেটার জন্য আপনাকে অবশ্যই প্রথমত আপনাকে সচেতন হতে হবে, এই ধরনের ওষুধ থেকে আপনাকে দূরে থাকতে হবে, সর্বপ্রথম কথা হচ্ছে এটা। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, এটার জন্য পারফেক্টলি চিকিৎসা নিতে হবে। এখন বিষয়টা হলো যে আপনার রোগের মাত্রাটা কতটা, কোন অবস্থার মধ্যে আছেন, এটা একটা ব্যাপার। আপনার যদি খুব ভয়াবহ অবস্থা হয়, দীর্ঘদিন সেবন করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিক অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনাকে চিকিৎসা নিয়ে এখান থেকে বের হয়ে আসতে হবে। আর হালকা পাতলা সমস্যা যদি থেকে থাকে, দুই একবার যদি এরকম করে থাকেন, দুই একটা ট্যাবলেট খেয়ে থাকেন, সেক্ষেত্রে আস্তে আস্তে শরীর এমনিতেই রিকভারি করে ফেলবে। এবং এখানে কিছু খাবার দাবার, বিশেষ করে প্রতিদিন রাতে এক গ্লাস করে দুধ পান করার চেষ্টা করবেন। অশ্বগন্ধা যেটা রয়েছে, অশ্বগন্ধার আপনার গুঁড়ো কিছুদিন সেবন করতে পারেন, আলকুশির গুঁড়ো আপনার দুধ দিয়ে সেবন করতে পারেন। এগুলো যদি আপনি নিয়মিত কিছুদিন সেবন করেন, সেক্ষেত্রে অল্প স্বল্প সমস্যা যেগুলো রয়েছে এগুলো সেগুলো সমাধান হবে। কিন্তু যেহেতু এইগুলো হচ্ছে কেমিক্যাল, শরীরে গভীরভাবে এটা প্রভাব ফেলে, সুতরাং আপনাকে এখানে অবশ্যই অবশ্যই ডাক্তারের হেল্প নিতে হবে, অন্যথায় আপনি এখান থেকে কোনোদিনও বের হওয়া বলা চলে যে অসম্ভব। আর কারণ হলো যে আপনি এখানে আপনার লিভার, আপনার কিডনি, আপনার হরমোন, প্রত্যেকটা জিনিসের উপর মারাত্মক রকমের একটা প্রভাব ফেলেছে, আপনার শরীরের অবস্থা, অন্যান্য পার্টস গুলো একদম ড্যামেজ করে দেওয়ার মতন পরিস্থিতি তৈরি করেছে, যার কারণে এরকম একটা পরিণতি আপনার হতে পারে। তো সবকিছু মিলিয়ে আসলে আপনার এই ওষুধগুলো যদি আপনি সেবন করে থাকেন বা করার ইচ্ছা থেকে থাকে, আপনাকে সরাসরি এখান থেকে বের হয়ে আসতে হবে, আপনার চিন্তার মধ্যে পরিবর্তন আনতে হবে, অন্যথায় আপনার পরিণতি ধ্বংস, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।